আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। CineShow Bangla তোমাকে স্বাগতম। আজকে আমরা a time called you সিরিজের নবম থেকে দ্বাদশ পর্ব পর্যন্ত, অর্থাৎ সর্বশেষ পর্ব পর্যন্ত এক্সপ্লেন করতে চলেছি। পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো। So without any further delay let's get started our today's video. আচ্ছা, গত পর্বের কথা মনে আছে? সিহনের বিভিন্ন কর্মকাণ্ডে জুনহির বারবার মনে হচ্ছিল এটাই তার মৃত প্রেমিক। তারপর হঠাৎ করে সিহনের দুই হাজার দুই সালে বাস অ্যাক্সিডেন্ট হয় আর সে টাইম ট্রাভেল করে দুই হাজার সাত সালে চলে আসে। সেখানে সে খৈয়ঞ্জনের বডিতে ঢুকে যায় আর সে সিহন থেকে খৈয়ঞ্জন হয়ে যায়। আর তখন তার মনে হয় সে মিনকে ভালোবাসেনি, বরং ভালোবেসেছিল জুনহিকে, যে দুই হাজার তেইশ সাল থেকে উনিশশো আটানব্বই সালে গিয়েছিল। তাই সে তাকে খুঁজতে শুরু করে এবং একসময় কাছাকাছি যেতে সক্ষম হয়। আর এর বাকি ঘটনা এই চার পর্বে কভার করা হয়ে যাবে, কারণ এই সিরিজের এই চারটাই লাস্ট ভিডিও। তো চলো কাহিনীতে ফেরা যাক। নবম পর্বের শুরুতে দেখানো হয় জুনহি ইয়নকে বলে ছোটবেলায় সে একটা ছেলেকে পছন্দ করত, সে তাকে প্রতিদিন খাবার কিনে দিত এবং তাকে তার নামটা মনে রাখতে বলেছিল। এসব শুনে সিহন বুঝতে পারে ওই ছোট্ট মেয়েটাই ছিল এই জুনহি। এরপর সে জুনহিকে একটি গিফট দেয়। জুনহির ধীরে ধীরে ইয়নকে ভালো লাগতে শুরু করেছিল। একদিন জুনহি কলেজে না আসলে সিহন তাড়াতাড়ি জুনহির বাড়িতে চলে যায়। জুনহি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল। ইয়ন তাকে হসপিটালে নিয়ে আসে। এভাবে তারা দুজনে ধীরে ধীরে ক্লোজ হতে থাকে। তখন জুনহিও তাকে বলে যে তার ইয়নকে ভালো লাগে। এই শুনে সে প্রচন্ড খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। আর এভাবেই সিহন ইয়ন সেজে জুনহির কাছাকাছি আসে এবং তাদের লাভ স্টোরি শুরু হয়। এরপর সিন শিফট হয়ে রিয়েল টাইমে চলে আসলে জুনহি সিহনকে জড়িয়ে ধরে প্রচুর ইমোশনাল হয়ে যায়। অর্থাৎ এটাই হলো জুনহির ভালোবাসা, অর্থাৎ সিহন যে ইয়নের বডিতে ছিল এবং সে প্লেন দুর্ঘটনায় মারা যায়নি। সিহন তখন তাকে বলে, আমি তোমাকে না জানিয়ে নিউ ইয়র্ক যেতে চেয়েছিলাম। তখন আমরা ফ্ল্যাশব্যাক দেখি সিহন সেদিন নিউ ইয়র্কে যাওয়ার জন্য এয়ারপোর্টে বসেছিল আর তখনই সেখানে আসল খৈয়নজুন চলে আসে। হঠাৎ সিহন তার মতোই একজন ব্যক্তিকে দেখতে পেয়ে সে চমকে যায়। তখন আসল ইয়ন তাকে বলে, অতীতে উনিশশো আটানব্বই সালে জুনহি তোমাকে বলেছিল যে আমি দুই হাজার তেইশ সালে প্লেন ক্র্যাশে মারা যাব। আজ হলো সেই দিন, তাই তুমি কোনোভাবেই এই ফ্লাইটে উঠবে না, তাহলেই তুমি মৃত্যুবরণ করবে। ইয়নের অর্থাৎ আমার দেহ সত্যি মারা গিয়েছে, আর অতীতে তুমি যখন বাস অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ছিলে তখন আমি তোমার বডিতে প্রবেশ করেছিলাম, আর তুমি বাস অ্যাক্সিডেন্ট করে আমার বডিতে চলে এসেছো, অতএব তুমি বুঝতেই পারছো আমি কে। এই বলে ইয়নজুন তাকে পরের ফ্লাইটের টিকিট দেয়। তখন সিহন বলে, এই প্লেন দুর্ঘটনায় আমি মারা যাব, কিন্তু এই দুর্ঘটনার জন্য আমি যদি আবার অতীতে ফিরে যাই এবং আবারও যদি জুনহিকে ফিরে পাই তাহলে আমি মরতেও রাজি আছি, জুনহির জন্য আমি সবকিছু করতে রাজি আছি। এই বলে সে চলে যায়। আর প্লেন দুর্ঘটনার পর সিহনের আত্মা পুনরায় তার শরীরে ফিরে আসে এবং সে নিজেকে তৈরি করছিল জুনহির সাথে দেখা করার জন্য। অর্থাৎ ইয়নের বডি যেহেতু আগেই মারা গিয়েছিল, তখন সিহনের প্লেন দুর্ঘটনার ফলে সে যখন তার নিজের বডিতে আবার ফিরে আসলো তখনই ইয়নের অস্তিত্ব মুছে গিয়েছে, অর্থাৎ খৈয়ঞ্জন শেষ। আর এই জন্যই আসল সিহনের বয়স কিছুটা বেশি ছিল। তখন জুনহি তাকে বলে, তুমি জানতে প্লেন দুর্ঘটনায় আমি মারা যাব, কিন্তু তারপরেও তো তুমি আমার জন্য মৃত্যুকে গ্রহণ করেছিলে, আর এখন আমারও কিছু করা উচিত। আমি উনিশশো আটানব্বই সালে ফিরে গিয়ে মিনকে বাঁচাবো। সিহন তাকে বলে, মিনকে বাঁচাতে তোমাকে তেরোই অক্টোবর উনিশশো আটানব্বই সাল পর্যন্ত বেঁচে থাকতে হবে। জুনহি বলে, তুমি শুধু আমার সাথে থেকো, আমি উনিশশো আটানব্বই সাল থেকে ফিরে এসে তোমাকে আবারও আমার পাশে দেখতে চাই। আর এরপর জুনহি গান শুনতে শুরু করে, কিন্তু জুনহি আর এবার অতীতে ফিরতে পারছিল না। এজন্য জুনহি উনিশশো আটানব্বই সালে মিনের মার্ডার কেসের ফাইলগুলো ঘাটাঘাটি করতে থাকে। তখন তাদের বাড়িতে ইয়নের সেই চ্যান নামের বন্ধু তাদের খোঁজ খবর নেওয়ার জন্য আসে এবং সে দেখতে পায় জুনহি উনিশশো আটানব্বই সালের মিনের মার্ডার কেসের ফাইলগুলো পড়ছিল। আর এদিকে সিহন তাদের স্কুলের টিচারের সাথে যোগাযোগ করে মিনের মার্ডারের হামলাকারীকে ধরার জন্য এবং তার টিচার পুরো ফাইলগুলো বের করলে জানতে পারে সেদিন মিনকে মার্ডার করেছিল চ্যান নামের সেই ছেলেটি, যার সাথে স্কুলে তার একবার ধাক্কা লেগেছিল। তখন সে দ্রুত বাসায় ফিরে আসতে থাকে এবং জুনহিকে কল করতে থাকে, কিন্তু চ্যান তখন জুনহির ফোন কল কেটে দেয়। চ্যান জুনহির অতীতে ফেরার ঘটনার বিষয় জানতে চাইলে জুনহি তাকে সেই মিউজিক ডিভাইসটি দেয় এবং তার জন্য কফি বানাতে চলে যায়। চ্যান তখন মিউজিক ডিভাইসটি দিয়ে গান শুনতে থাকে এবং হঠাৎ সে টাইম ট্রাভেল করে অতীতে চলে যায় এবং আমরা তার ছোট ভাইকে সাইকো কিলার হিসেবে দেখতে পাই। তখন তার ছোট ভাইয়ের সেই সাইকো আত্মাটি তার বডিতে চলে আসে এবং সে জুনহির উপর আক্রমণ করে দেয়। তখন জুনহি হঠাৎ সেন্সলেস হয়ে যায় আর তখনই সেখানে সিহন চলে আসে এবং সে পুলিশকে ইনফর্ম করে দেয়। এক পর্যায়ে চ্যানের সাথে তার লড়াই শুরু হলে সে সিহনের বুকে ছুরি দিয়ে আঘাত করে এবং সিহন এখানেই মারা যায়। পুলিশের গাড়ির আওয়াজ পেয়ে চ্যান মিউজিক ডিভাইসটি নিয়ে পালিয়ে যায়। এরপর চ্যান মিউজিক ডিভাইসটি দিয়ে গান শুনে অতীতে গিয়ে মিনকে মারার চেষ্টা করে। এদিকে সিহনের মৃত্যুতে জুনহি অনেক কষ্ট পায় এবং সে বলতে থাকে সে অতীতে গিয়ে চ্যানকে ধরবে এবং সে সিহনকে আবারও বাঁচিয়ে তুলবে, অর্থাৎ সে যদি অতীত পাল্টায় তাহলে ভবিষ্যৎ পাল্টে যাবে। এদিকে চ্যান বসে গান শুনে যাচ্ছিল, তখন পুলিশ এসে তাকে গ্রেফতার করে নিয়ে যায়। জুনহি তাকে জিজ্ঞেস করে, তুমি কেন মিনকে মেরেছিলে? তখন সে বলে, আমি মিনকে মারিনি, মিনকে মেরেছো তুমি, আর কেন মেরেছো সেটা তুমি সামনেই জানতে পারবে। জুনহি তার এই কথা শুনে অবাক হয়ে যায় আর ভাবতে থাকে যে করেই হোক মিনের মৃত্যু আটকাতেই হবে। তাই সে আবারও মিউজিক ডিভাইসটির মাধ্যমে অতীতে চলে আসে এবং সে সেখানে চলে আসে যেখানে সে সিহনের ড্রয়িং দেখেছিল। সে সিহনকে সামনে দেখে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়, কিন্তু তখন আমরা দেখতে পাই যে আসলে জুনহি মিনের শরীরে প্রবেশ করেছে ঠিকই, কিন্তু মিনের শরীরে তার কন্ট্রোল ছিল না, বরং মিনের কন্ট্রোল ছিল। মিন তখন ঠিক করে যে সে জুনহি সেজেই সিহনের কাছাকাছি থাকবে এবং সে সিহনকে ভালোবাসবে। জুনহি যেভাবে সবার সাথে বিহেভ করত ঠিক সেভাবে সে আচরণ করতে থাকে। ডাইনের মার্ডার ব্যাপারে পুলিশ তাকে ডাকলে সে অনেক ভয় পেতে থাকে। সে কিছুতেই তার ভয় লুকিয়ে রাখতে পারে না। তখন সে ওয়াশরুমে এসে বলতে থাকে, আমি হাজারবার প্র্যাকটিস করেছি কিন্তু তারপরও আমার সত্যিটা বের হয়ে আসছে। তখন সে জুনহিকে বলে, আমাকে আমার মতো করে আরো বেশি প্র্যাকটিস করতে হবে, তাই না? জুনহি তার কথা শুনে অবাক হয়ে যায়, কারণ মিনজু জুনহিকে শুনতে পাচ্ছিল। জুনহি তাকে বারবার বলতে থাকে, অক্টোবরের তেরো তারিখ তুমি মারা যাবে, তুমি চ্যানকে ধরিয়ে দাও, না হলে সিহনও মারা যাবে। কিন্তু মিন তার কোনো কথাই শোনে না, উল্টো সেখান থেকে চলে যায়। আর এরপর সে ডায়েরিতে ইয়নজুনের নাম লেখে আর বলে, তুমি তো এই নাম দেখেই আবারও অতীতে এসেছিলে, তাই না জুনহি? মিন বলে, সবকিছুই আমার প্ল্যান মতোই হচ্ছে। তুমি প্রথমবার আমার বডিতে আসার পরে আমি আমার ডায়েরিতে তোমার বয়ফ্রেন্ডে ইয়নের নাম লিখেছিলাম, যেন তুমি আবারও আমার বডিতে চলে আসো এবং সিহন আমাকে ভালোবাসে। সিহন আমাকে ভালোবাসলে আমি সারা জীবন তোমার নকল করে যাব। সে বলে, তোমার সময় এখন শেষ, এখন থেকে আমার সময় শুরু। মিনজু জুনহি সেজে সিহনের সাথে মিশতে থাকে আর তার সাথে সময় কাটাতে থাকে এবং বাইরে থেকে নিজেকে জুনহির মতো দেখাতে থাকে। তারা সবাই একসাথে ঘুরতে গিয়ে অনেক মজা করে এবং ছবি তোলে। রাতে বাড়ি ফেরার সময় মিনজু সিহনের কাঁধে মাথা রাখলে ইনগিও এটা দেখে অনেক কষ্ট পায়। পরদিন তারা তাদের ছবিগুলো আনতে স্টুডিওতে গেলে মিনজু সেখানে সাইন করে আর সিহন তখন তার হাতের লেখা ভালোভাবে লক্ষ্য করে। স্টুডিও থেকে ফেরার পথে হঠাৎ বৃষ্টি নামে। তখন সিহন মিনকে দেখে অবাক হয়ে যায়, কারণ রাস্তায় বৃষ্টিতে ভেজার সময় জুনহি অনেক বেশি খুশি ছিল, তার এক্সপ্রেশন ছিল অন্যরকম। কিন্তু মিনজু বৃষ্টিতে অনেক বোরিং ফিল করছিল। এটা দেখে সিহন ভাবে এটা কি সত্যি জুনহি নাকি মিনজু। সে ইনগিওকে বলে যে তার মনে হয় এই মিন শুধুমাত্র অভিনয় করে যাচ্ছে, সে আগের মিন নয় যে নিজেকে জুনহি বলতো, সে অনেক পাল্টে গিয়েছে। ইনগিও তাকে বলে সে শুধুমাত্র তোমার জন্যই নিজেকে পাল্টানোর চেষ্টা করছে, জুনহি বলতে এখানে কেউই নেই। কিন্তু সিহন বলে যে এতদিন সে জুনহিকে ভালোবেসে এসেছে আর সে বিশ্বাস করে জুনহি আছে, আগের জুনহি অভিনয় করেনি, সে সত্যি জুনহি ছিল। এরপর রাতে সিহন জুনহির হাতের লেখা এবং মিনের হাতের লেখা মেলাতে থাকে এবং এই দুইটার মধ্যে সে অনেক পার্থক্য লক্ষ্য করে। সেদিন রাতে সিহন তাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে মিনের সাথে তার প্রথম কথা হয়েছিল। সিহন তাকে জিজ্ঞেস করে এই জায়গাতে সে জুনহির সাথে কি কথা বলেছিল। তখন মিনজু বলে যে সিহন তাকে তার একটি সিক্রেট বলেছিল যে সে আমেরিকা চলে যাবে। তখন সিহন বলে তুমি জুনহি নও, তুমি মিনজু, কারণ জুনহির সাথে আমার প্রথম কথা হয়েছিল হসপিটালে আর মিনজুর সাথে এখানে আমার কথা হয়েছিল। মিনজু এটা শুনে শক্ত হয়ে যায়। তখন সিহন তাকে বলে তুমি এতদিন আমার সাথে অভিনয় করেছো। তখন মিনের মধ্যে থাকা জুনহি তাকে সত্যটা বলে দিতে বলে, কিন্তু মিনজু সে সিহনের সামনে জুনহি হিসেবে পরিচয় দেয়। জুনহি বারবার তাকে রিকোয়েস্ট করে যাচ্ছিল মিনজু যেন তাকে সত্যি কথা বলে দেয়। ভেতর থেকে জুনহির বারবার অনুরোধে মিনজু প্রচন্ড বিরক্ত হয়ে যায়। মিনজু তখন বলে আমি তোমার সাথে যা করেছি সেই সব কিছুই নাটক ছিল, আমার মাঝে কোনো জুনহি আসেনি, আমি তোমাদের এই সবকিছু মিথ্যা গল্প শুনিয়েছি এবং জুনহির মতো অ্যাক্টিং করেছিলাম যেন তুমি আমাকে পছন্দ করো। এইসব শুনে সিহন অনেক কষ্ট পায়। পরদিন সে ক্লাসে গেলে তার ক্লাসমেট তাকে বলতে থাকে তুমি হঠাৎ এত পরিবর্তন কেন হয়ে গিয়েছো, এখন তোমাকে একদম ভালো লাগছে না, আগে সেই হাসি খুশি চঞ্চল মিনি ভালো ছিল, তুমি আবার আগের মতো হয়ে যেও না যেন। অন্যদিকে সিহন মিনকে অ্যাভয়েড করে চলে। ক্লাস শেষে মিনজু সিহনের কাছে আসলে সিহন তাকে বলে তুমি কখনোই আমার সামনে আসবে না এবং জুনহি হওয়ার নাটক এখন বন্ধ করো, কারণ তোমাকে আমার অসহ্য লাগে। এই বলে সে চলে গেলে মিন অনেক কষ্ট পায়। আর আজকের দিনটাই ছিল মিনের মৃত্যুর দিন। মিন কষ্টের মধ্যে সিদ্ধান্ত নেয় সে এমন কিছু করবে যেন তার সব কষ্টের সমাধান হয়ে যায়। তখন জুনহি মিনকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু মিনজু তার লক্ষ্য স্থির করে ফেলে। সে জুনহিকে ধন্যবাদ জানায় আর বলে সে যেমনটা হতে চেয়েছিল জুনহির জন্য সে অল্প সময়ের জন্য হলেও তেমনটা হতে পেরেছিল। মিনজু বলে আমি যদি আত্মহত্যা করি তাহলে সবাই আমাকে ভীতু বলবে, কেউ আমাকে মনে রাখবে না। তুমি বলেছিলে আজকে আমার মার্ডার হবে আর আমি চাই আমার মার্ডার হোক, তাহলে আমাকে সবাই মনে রাখবে, হয়তো মরার পরে আমি সেই মিনজু হতে পারবো যেমনটা আমি হতে চেয়েছিলাম। আর এই সবকিছু তখন দূর থেকে ইনগিও দেখছিল, আর ইনগিও যেহেতু লিপস রিডিং করতে পারতো এজন্য সে মিনের কথা সবকিছুই বুঝতে পেরে তাকে বাঁচানোর জন্য দৌড়াতে শুরু করে, কিন্তু সেখানে গিয়ে ইনগিও তাকে খুঁজে পায় না। ইনগিও সিহনকে সব জানালে তারা দুজন মিনকে খুঁজতে থাকে। এদিকে মিন চ্যানের সাথে চলে যায় আর চ্যানকে বলে তুমি আমাকে মেরে ফেলো। তখন জুনহি তাকে বারবার আটকানোর চেষ্টা করতে থাকে। চ্যান মিনকে অনেক ভালোবাসতো, কিন্তু সেই সময়টায় চ্যানের সাইকো ভাইয়ের আত্মা তার বডিতে চলে আসে এবং সে মিনকে একটি ইনজেকশন পুশ করতে যাচ্ছিল। তখনই পুলিশ এসে তাকে ডাকলে তার সাইকো ভাইয়ের ঘুম ভেঙে যায় এবং তার বডি থেকে সে চলে যায়। তখন মিনজু তাকে জোর করতে থাকে তাকে মেরে ফেলার জন্য, কিন্তু তখন চ্যান তাকে মারতে চায় না এবং সে সেখান থেকে পালিয়ে যায়। তখন মিনজু সেখানে থাকে একটি কাচের টুকরো হাতে নিলে জুনহি তাকে বারবার রিকোয়েস্ট করতে থাকে এমনটা না করার জন্য। তখন সেখানে ইনগিও চলে আসে। সে তার থেকে জানতে চায় মিন এমনটা কেন করছে। মিন বলে, আমাকে কেউ ভালোবাসে না, কেউ আমার কথা ভাবে না, আমাকে বোঝার চেষ্টা করে না। তখন ইনগিও তাকে বলে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি মিনজু। মিনজু বলে, তুমি আমাকে শুধুমাত্র দয়া করো, সবাই আমাকে বলে আমি পরিবর্তন হয়ে যাচ্ছি, আবার আগের মতো হয়ে যাচ্ছি, এসব শুনতে শুনতে আমি পাগল হয়ে যাচ্ছি। ইনগিও বলে, তুমি আগে যেমন ছিলে তোমাকে তেমনই ভালোবেসেছি আমি, আমি কখনো চাইনি তুমি পাল্টে যাও। মিনজু বলে, তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি এটা দিয়ে আমাকে মেরে ফেলো, কারণ আমি আমার আগের জীবনে ফিরে যেতে চাই না। ইনগিও তাকে বলে, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি যখন সিহনের কাঁধে মাথা রাখতে তখন আমার অনেক কষ্ট হতো, কিন্তু নিজেকে বোঝাতাম যে তুমি খুশি থাকলে আমিও খুশি। আর তখন হঠাৎই মিনজু পা পিছলে পড়ে যেতে লাগে। ইনগিও এইবারে তাকে বাঁচিয়ে নেয় এবং তখন ভেতরে থাকা জুনহি মিনের বডিতে চলে আসে। জুনহি মিনকে বাঁচানোর জন্য তাকে ধন্যবাদ জানালে ইনগিও বুঝতে পারে মিনের বডিতে জুনহি চলে এসেছে। তখন সিহন সেখানে চলে আসে আর সেও বুঝতে পারে যে আগের জুনহি চলে এসেছে। সিহন তখন তাকে জড়িয়ে ধরে। এরপর জুনহি তাদেরকে বলে, টাইম ট্রাভেলের মাধ্যম হলো এই ডিভাইসটি, আমি এখান থেকে একেবারে চলে যাব, আর সবকিছু ঠিক হয়ে যাওয়ার পর মিনও তার বাড়িতে চলে আসবে। কিন্তু আমরা যেহেতু অতীত পাল্টে দিয়েছি এই জন্য আমাদের ভবিষ্যৎ পাল্টে যাবে। জুনহি তখন তার আঙ্কেলের কাছে এসে বলে, আজকের এই সবকিছুর পেছনে আপনার অনেক অবদান ছিল, আপনি আমাদের অনেক সাহায্য করেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু তার আঙ্কেল এই কথার কিছুই বুঝতে পারে না। জুনহি তখন বাড়ি আসলে তার ভেতরে থাকা মিনজুকে সে বলে, যখন আমি তোমার বডিতে এসেছিলাম তখনই আমি বুঝতে পেরেছিলাম যে তুমি অনেক কষ্টে আছো, তুমি অনেক স্ট্রাগল করেছো, পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট হয় না, আর কখনোই নিজেকে ছোট মনে করবে না। যখন কেউ তোমাকে ভালোবাসবে তখন তার জন্য নিজেকে পাল্টাতে হবে না, তুমি যেমন সে তেমনটাই তোমাকে ভালোবাসবে। মিনজু তার কথা শুনে কান্না করতে থাকে। পরদিন জুনহি মিনের মা এবং তার ভাইয়ের কাছ থেকে বিদায় নেয় এবং তার আঙ্কেলের জন্য একটি চিরকুট রেখে যায়, যেখানে সে লিখেছিল সে যেন দুই হাজার তেইশ সালে একটি কফি শপ দেয়, কারণ তখন আর সিডির দোকান চলবে না। এদিকে সিহনও জুনহির সাথে দেখা করার জন্য রেডি হতে থাকে, কারণ আজকে এই জুনহির সাথে তার শেষ দিন। জুনহি মিউজিক ডিভাইসটি ইনগিওকে দিয়ে বলে যায় সে কখনোই মিনের জীবনে দ্বিতীয়বার আসবে না। এরপর তারা দুজনে সারাদিন অনেক জায়গায় ঘুরতে যায়। সারাদিন দুজনে অনেক ভালো সময় কাটানোর পর জুনহির চলে যাওয়ার সময় চলে আসে। তখন সিহন বলে, তোমার চলে যাওয়া আমাকে অনেক কষ্ট দিবে। জুনহি বলে, এটা আমাদের শেষ দেখা নয়, আমি যেখানেই থাকি না কেন তুমি আমাকে খুঁজে বের করবেই। সিহন তাকে কথা দেয় যে সে যেখানেই থাকুক না কেন জুনহিকে সে খুঁজে বের করবেই। এই বলেই তারা দুজন দুজনকে শেষবারের মতো ধরে কিস করে। আর এদিকে তখন ইনগিও সেই মিউজিক ডিভাইসটা পুড়িয়ে ফেললে তারা দুজনেই অদৃশ্য হয়ে যেতে থাকে। তখন জুনহির ঘুম ভেঙে গেলে সে দেখতে পায় তার সমস্ত স্মৃতি থেকে ইয়নের স্মৃতি মুছে যাচ্ছে এবং সিহনও দেখতে পায় যে তার স্মৃতি থেকে জুনহি মুছে যাচ্ছে, কারণ তারা অতীত পরিবর্তন করে দিয়েছে, এজন্য তাদের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাচ্ছে এবং তাদের দুজনের স্মৃতি থেকেই তারা দুজনে সম্পূর্ণভাবে মুছে যায়, দুজন দুজনকে ভুলে যায়। এরপর আমরা দেখি উনিশশো আটানব্বই সালে মিনের জ্ঞান ফিরলে সে ইনগিওর থেকে জানতে পারে যে তার কার অ্যাক্সিডেন্ট হয়েছিল। মিনজু ইনগিওকে জানায় যে সে একটি স্বপ্ন দেখেছিল, যেখানে কেউ তাকে বলেছিল নিজেকে ছোট মনে না করতে। মিন বলে, আমি আগে কখনো ভালোভাবে তাকিয়ে দেখিনি যে কে আমার সাথে আছে, কিন্তু এখন আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। আর এরপর তাদের দুজনের মধ্যে প্রেম শুরু হয়। এরপর কেটে যায় প্রায় বারোটা বছর। একদিন সিহন বাসে চড়ে ফিরছিল, তখন সেখানে সে একটি মেয়েকে দেখতে পায় যাকে দেখতে জুনহির মতো ছিল। তারা দুজনে অকারণে একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকে। দুজনেই বুকের মাঝে শূন্যতা অনুভব করছিল। মেয়েটি পরের স্টপে নেমে গেলে সিহনও তার পিছু পিছু যেতে থাকে। তখন জুনহি দেখে সিহনের মনে হয় এই মেয়েটি কোনো এক জন্মে তার অনেক আপন ছিল এবং তার মনে হয় এই মেয়েটির কাছে সে ওয়াদা করেছিল। তখন জুনহিরও সিহনকে দেখে মনে হয় ছেলেটি হয়তো তার অনেক আপন। আর সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে তাদের আবারও দেখা হয়ে যায়। আর এখান থেকেই দুই ডাইমেনশনের দুজন মানুষের রিয়েল টাইমে লাভ স্টোরি শুরু হয়। আর এর মাধ্যমে এই সিরিজটিও এখানেই শেষ হয়। ভালোবাসা না সময় মানে না কোনো কিছু দেখে, যাকে মন থেকে চাও যদি তকদিরে থাকে তাকে অবশ্যই পেয়ে যাবে, আর যদি কপালে না থাকে তাহলে সুপারগ্লু আঠা দিয়ে লিখলেও হবে না। অবশ্যই মনে রাখবে সৃষ্টিকর্তা যা করে সেটা বান্দার ভালোর জন্যই করে। যা চলে যাবে সেটা নিয়ে কখনো আফসোস করবে না, হয়তো সেটা তোমার জন্য অমঙ্গল ছিল, এই জন্য সেটা তোমার থেকে দূরে সরিয়ে নেওয়া হয়েছে। কিসের মধ্যে কি জ্ঞান দেওয়া শুরু করে দিছি, ভিডিও হয়তো ছোট হয়ে গেল। যাই হোক কিছু বলবো না, শুধু এইটুকুই বলি, পছন্দের কোনো সিরিজ থাকলে আল্লাহ কমেন্ট করে যাও। যাই হোক ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যেন আমি ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, আল্লাহ হাফেজ।